ঘরেতেই রেস্টুরেন্ট স্টাইলের কাবাব বানিয়ে নিতে পারবেন একদম অনায়াসে আর খুব চটজলদি। আজকে কিছু টিপস অ্যান্ড ট্রিক্স থাকলো আপনাদের জন্য। Welcome to my channel Mampir Rannabati. চলুন দেখে নিই কীভাবে আজকে আমি কাবাবটা বানিয়েছিলাম। পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি, ক্যাপসিকাম নিয়ে নিয়েছি, আদা এক ইঞ্চি টুকরো চার থেকে পাঁচটা, রসুন দশ থেকে বারোটা কোয়া, আর কাঁচা লঙ্কা নিয়েছি তিন থেকে চারটে মতো। ব্যাস, এইটা হচ্ছে আমার মশলার কোয়ান্টিটি। এবার হচ্ছে আমি গুঁড়ো মশলায় চলে গেলাম। নুনের পাশ থেকে দেখাচ্ছি, রাইট সাইড থেকে ডান দিক থেকে গোলমরিচ আছে, কাশ্মীরি রেড চিলি পাউডার আছে, শাহ মরিচ আছে, তারপরে আছে আপনার কাবাব মশলা, গরম মশলা আছে, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। ব্যাস, এটাই হচ্ছে আমার মশলা। এরপর এখানে মজরেলা চিজ নিয়েছি, বেশ খানিকটা লাগবে, আর টক দই কিন্তু পঞ্চাশ গ্রাম মতো লাগছে। আর এখানে চিকেনটা আমি কিছু হাড় সমেতও নিয়েছি, হাড় ছাড়াও নিয়েছি। বাড়িতে যেহেতু যেই চিকেন আপনার থাকবে আপনি সেটা দিয়েই অনায়াসে বানাতে পারবেন, তবে বোনলেস থাকলে ভালো হয়। আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটা জল ছাড়া ভালো করে বেটে নিয়েছি। গুঁড়ো মশলাটা দিয়ে দিয়েছি। টক দই, মজারেলা চিজ আর সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে এটা মেখে নেব। মাখার সময় কিন্তু একদমই আমি কোনো তেল ইউজ করিনি, তার একটাই কারণ, যেহেতু আমি এখানে মজারেলা চিজ দিয়েছি, তার জন্য যখন আমি এটাকে পোড়াবো অলরেডি দেখবেন তেল রিলিজ করছে। তো আমার এটা কোনো দরকার নেই যে অতিরিক্ত পরিমাণে তেল দিয়ে সেটাকে আরও বেশি, মানে বেশি আমার দরকার নেই তেলের, তাই আমি এখানে আর তেল দিইনি। এরপরে ধনেপাতা কুচি দিয়ে দিলাম। ধনেপাতা কুচিটা দেওয়া হয়ে গেলে ভালো করে এটা মিক্সড করে নেব। ব্যাস, এটা আপনি এক ঘন্টা থেকে দেড় ঘন্টা রেখে দিলে খুব ভালো হয়, আর আদারওয়াইজ আপনি স্কিপ করতে পারেন, আপনি ইনস্ট্যান্ট করতে পারেন। এরপরে এখানে দিয়েছি একটা কাবাব স্টিক। এটা আপনি কিন্তু দোকানে গেলেই আপনি ব্যাম্বু স্টিকটা নেবেন, কোনো প্লাস্টিকের স্টিক নেবেন না, তাহলে কিন্তু ভালো হয় না, আর লোহার হলে তো খুবই ভালো। এটা আমার ব্যাম্বু স্টিক, আর এটা পোড়ালেও কিন্তু পুড়বে না, মানে ভেঙে যাবে না, আপনি এটা আবারও ইউজ করতে পারেন। আমি সবকটা স্টিকের মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়েছি। কড়াইয়ের মধ্যে রিফাইন্ড অয়েল নিয়েছি তিন বড় চামচ, সামান্য একটু বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে তেলটা স্কিপ করে শুধু বাটারও ইউজ করতে পারেন। তো ফার্স্টে আমি একটু এক থেকে দেড় মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে এপিট ওপিট একটু হাত দিয়ে এটাকে ঘুরিয়ে দেব। আর এটাকে কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম আমি দশ থেকে পনেরো মিনিট মতো, একদম লো ফ্লেমে, তাহলেই কিন্তু চিকেন হবে জুসি, একদম যেরকম আমরা দোকান থেকে কিনে খাই ঠিক সেরকম হবে। তো চিকেনটা যখন সেদ্ধ হয়ে যাবে ওটাকে কিন্তু আমরা নামিয়ে একটা প্লেটে রেখে দেবো।
এরপরে যে মশলাটা এখানে আছে এটা আমরা অপচয় করব না। আর ম্যারিনেটেড ম্যারিনেট করার সময় চিকেনের যে মশলাটা ছিল এটাও আমরা এখানে দিয়ে দেব। এরপরে পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচি, সামান্য একটু বিট নুন দিয়ে ভালো করে পেঁয়াজ আর ক্যাপসিকামগুলোকে নাড়াচাড়া করে নিতে হবে একদম লো ফ্লেমে। এটা কোনোভাবেই হাইতে করবেন না। আর ক্যাপসিকামটা তাহলে কাঁচাও থাকবে না, খুব সুন্দর একদম নরম হয়ে যাবে, খেলেই বুঝতে পারবেন। তো দশ থেকে বারো মিনিট মতো নাড়াচাড়া করার পরে দেখবেন অলরেডি আপনার সুন্দর একটা ফ্লেভার পাবেন। এরপরে কিন্তু নরম হয়ে গেলে একদম গ্যাসের ফ্লেম বন্ধ করে লেবুর রস তিন থেকে চার ফোঁটা দিয়ে দেবেন। ব্যাস, এটা আপনার রেডি। এটা আপনি কাবাবটা এবার আমাদের বানাতে হবে। একটা করে স্টিক নেব, খুব সাবধানে কিন্তু এটাকে ঝলসে নিতে হবে। তাই আমি এখানে কয়লার কোনো স্মোক ইউজ করিনি। আপনারা চাইলে কয়লার ধোঁয়া দিয়ে একটু তেল বা ঘি ফেলে দিয়ে সেটাকে পনেরো মিনিট মতো ঢেকেও রাখতে পারেন, কিন্তু আমি এখানে এইটা পুরোপুরি স্কিপ করেছি, যেহেতু আমি এখানে পুরোপুরি এটা পুড়িয়ে নিচ্ছি বা ঝলসে নিচ্ছি একটা একটা করে। ব্যাস, এরপরে গরম থাকা অবস্থাতে আমি ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আপনারা চাইলে চাট মশলাও এখানে ইউজ করতে পারেন। আমি এখানে একটু ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি, আর তার সাথে দিয়ে দেব হচ্ছে বাটার। বাটারটা দিয়ে খুব সুন্দরভাবে আমি এটা গায়ে লাগিয়ে দেব। ব্যাস, একদম কমপ্লিট। আপনি এটা শুধু খেতে পারেন, গেস্ট আসলে সার্ভ করতে পারেন, রুটির সাথে খেতে পারেন, পরোটার সাথে খেতে পারবেন, যেটা আপনার ইচ্ছা। আশা করি আজকের রেসিপিটা খুব ইজি আমি আপনাদেরকে দেখিয়েছি, এতটা ইজিলি খুব চটজলদি বানিয়ে ফেলতে পারবেন। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।